শুভ সকাল, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তবে ঘড়িতে কিন্তু 10টা বাজে। আপনাদের সাথে 10টা থেকে ভিডিওটা শুরু করলাম। সংসারের সব কাজ শেষ, রান্নাঘর পরিষ্কার করার আগে করছি লোটে মাছ ম্যারিনেট। আমি একটু বেরাবো, তাই লোটে মাছটাকে সুন্দর করে ম্যারিনেট করে রেখে যাব। মা, সুব্রত এরা দুপুরবেলা মাছটাকে ভেজে সুন্দর করে খেয়ে নেবে, তাই জন্যই একটু ম্যারিনেট করছি। বেশি কিছু দিই না, একটু রসুন বাটা, লঙ্কা বাটা আর একটু হলুদ, নুন, একটা ডিম ফেটিয়ে দিয়েছি, আর পরে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। আর এখন এটাকে সুন্দর করে মেখে রাখবো, রেখে দিয়ে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করব, করে আমি বেরাবো। আমার একটু আসতে দেরিই হবে, আমার আসতে দেরি হলে মাছটা ম্যারিনেট করা থাকলে মা তো সুন্দর করে ডিপ ফ্রাই করে দিতে পারবে, তাই এটাকে একটু ম্যারিনেট করে রাখলাম। আর ম্যারিনেট করা থাকলে মাছটা খেতেও ভালো লাগে। এই যে মাছ ম্যারিনেট করা হয়ে গেছে, এবার এটাকে রেখে দেবো। আর তারপরে যাব রান্নাঘরটা পরিষ্কার করতে। রান্নাঘরের কাজ যেহেতু শেষ হয়ে গেছে, তাই জন্য রান্নাঘরটাকেও পরিষ্কার করে নিলাম। আর এই যে রান্নাঘরে যতক্ষণ আমি থাকবো, ইনি আমার পিছে পিছে ম্যাও ম্যাও করে করে ততক্ষণই থাকবে। আর এখন রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। বাসনগুলো উপরেই রাখলাম, যেহেতু মাছ আছে সেগুলো পরে আবার ধোবো, তো তাই জন্য বাসনটা উপরে রেখে গ্যাসটাকে একটু প্রথমে সার্ফ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। রান্না করার পর না বারবারই আমি সার্ফ দিয়ে পরিষ্কার করে নিই, যাতে তেল তেল ব্যাপারটা না থাকে। জিনিসপত্র রান্না করতে গেলে না একটু রান্নাঘর তেল তেল হয়ে যায়, তো তাই জন্য একটু সার্ফটা দিয়ে পরিষ্কার করে নিই, তারপরে ভেজা কাপড় দিয়ে মুছে নিই। আর তাতে রান্নাঘরটা বেশ ভালো দেখায়, আর রান্নার যে একটা গন্ধ বা ফ্লেভার থাকে সেটাও থাকে না। তাই জন্যই একটু ভালোভাবে পরিষ্কার করে রেখে দেবো। আর রান্নাঘরে তো আর কাজে এখন আর আসবো না, আস্তে আস্তে সেই সন্ধ্যা হয়ে যাবে, তাই একটু ভালো করে পরিষ্কার করে নেওয়া মানে ডিপ ক্লিন। আর আমি না দেখো এইভাবে গ্যাসটাকে তুলেই পরিষ্কার করি প্রতিদিন, যেহেতু রান্না করার সময় মাঝে মাঝে নিচেও পড়ে জিনিস। পরিষ্কার করা হয়ে গেছে, এইবার একটু জানালাগুলো বন্ধ করে দেবো। আমাদের পিছনে তো ড্রেন আছে দুই বাড়ির, প্রচণ্ড মশা হয়, সকালবেলা খুলি আর এই যে বন্ধ করলাম, আবার কালকে সকালে খুলবো, আর খোলা হয় না। হ্যাঁ, তবে যদি কিছু ফ্রাই টাই করি তখন জানলাটা খুলে দিই। আর এখন টাওয়ালটা পরিষ্কার করে নিচ্ছি, একটু সাবান দিয়ে পরিষ্কার করে নিলাম, এটাকে এবার মেলে দেবো। আর কিন্তু রান্নাঘরে আসবো না আজকের মতো, রান্নাঘরে সকালের জন্য ছুটি। বিকালবেলা আবার তো বিকালে সুব্রত টিফিন করতে হবে, তখনই আসবো। আর এই দেখো রান্নাঘর ক্লিন হয়ে গেছে একদম। ষষ্ঠী দিয়ে এসে ওই বাসনগুলো মেজে দেবে, তাহলেই হয়ে যাবে। আর এখন বেরাবো, তার আগে স্নানে যাওয়ার আগে আর কি এই ড্রেসগুলো বের করে রাখছি। আজকে শাড়ি পরবো, বহুদিন শাড়ি পরি না। এই শাড়িটা আগের বছর পুজোর সময় বোন এসে পরেছিল, আর তারপর থেকে এরকমই পরে রয়েছে। ভাবলাম আজকে এই শাড়িটাই পরি। আমার শাড়ি সচরাচর পরা হয় না, শাড়ি পরতে ভালোবাসি, কিন্তু কোথাও যাওয়ার আগে এতটাই তাড়াহুড়ো লাগে যে শাড়ি আর পরা হয় না। তার সাথে এই ব্যাগটা নেব। এই ব্যাগটা না আমি হরিদ্বার থেকে কিনেছি, আমার খুব পছন্দ হয়েছে। আর এখন না বেশি ভারী ব্যাগ কাঁধে নিতে পারি না, তাই জন্য এই কাপড়ের ব্যাগটা নেব। আর স্নান করে শাড়ি পরা হয়ে গেছে, এবার একটু সাজুগুজু করে বেরাবো। খুব একটা বেশি মেকআপ আমি করি না, হালকা করেই করি। তবে আমার খুব পছন্দের হলো তোমার নিভিয়া সফট, সেটাই একটু প্রথমে মেখে নিচ্ছি। নিভিয়া সফটটা আমি সবসময় ইউজ করি, নিভিয়ার যে ব্লু কালার সেটা ইউজ করতে পারি না, তাই জন্য হালকা নিভিয়া সফটটা ইউজ করি। আর তারপরে রাস্তায় বেরোবার সময় না একটুখানি সানস্ক্রিন মাখি আর কি। সানস্ক্রিনটা বড্ড ব্যবহার করি আমি, কারণ রোদ্রে বেরালেও সানস্ক্রিন লাগে, আর তাছাড়া যখন রান্নাঘরে রান্না করি তখন একটু সানস্ক্রিনটা ইউজ করি। আর শীতকালে না আমার মনে হয় সানস্ক্রিনটা একটু বেশি ব্যবহার করা উচিত, কারণ শীতে যেন রোদের তাপটা বেশি থাকে আর স্কিনটা বেশি পুড়ে যায়, তাই জন্যেই সানস্ক্রিনটা একটু ভালোভাবে মুখে লাগিয়ে নিচ্ছি। আর গলাটা ঢাকা না, তো আমি গলাতেও লাগিয়ে নিতাম। সানস্ক্রিনের কাজ শেষ। আর এইবার একটু লাগাচ্ছি হচ্ছে লিপস্টিক। লিপস্টিক আমার বরাবর পছন্দ, মাঝে মাঝে মনে হয় যে সবসময় যদি লিপস্টিক পরতে পারতাম ভালো হতো, কিন্তু সবসময় পরা হয় না। যাই হোক, লিপস্টিক টিপ পরা কমপ্লিট। এই দেখো মোটামুটি এটাই হচ্ছিলো আমার লুক। এবার একটু চুলটা আসছে, কানে একটা দুল পরে বেরিয়ে যাব। আর এই দেখো চুল টুল আসছে চলে এসেছি, শাড়ি পরা ভালোভাবে হয়ে গেছে। আর ব্যাগটা নেব আর বেরিয়ে পড়বো। কেমন লাগছে শাড়ি পরে অবশ্যই তোমরা আমাকে বলো। তোমরাও অনেক দিন পরে আমাকে শাড়ি পরা দেখছো, কারণ আমি তো শাড়ি খুব একটা পরি না। আজকে এই কালো শাড়িটা পরলাম, শীত তো, আর তাই জন্যে কালো শাড়িটা পরলাম। গরমকালে তো কালো শাড়ি পরতেই পারি না, এত গরম, তার জন্যে। আর শীতকালটাই কালো শাড়ি পরার জন্য আমার মনে হয় আদর্শ। আমি রেডি, এবার সুব্রতর অপেক্ষা। আমি তো তোমার জন্য ওয়েট করছি, তুমি আসবে, দেবে, তারপরে তো আমি বেরোবো। তোমার তো কাজ সবসময় লেগেই থাকে।
সুব্রতকে অনেকবার যেতে বলেছিলাম, কিন্তু ওর চাপ আছে কাজের, তাই ও যাবে না, ছেলেও যাবে না, তাই আমি একাই বেরিয়ে পড়লাম। একা একা বোকা বোকা লাগলেও বেরিয়ে পড়েছি। কপাল ভালো যে একটা অটো পেয়ে গেছি, কারণ এই সময় না অটো পাওয়া খুব মুশকিল। তবে আমার কপালটা ভালো, অটো পেয়ে গেছি। আর দেখো অটো থেকে নেমেই না অবাক হয়ে গেছি এই দোকানটা দেখে, কত সাজের জিনিস নিয়ে বসেছে। অনেক সময় না বড় দোকানের চেয়ে ছোট দোকানেও প্রচুর জিনিস পাওয়া যায়। আর এই যে ফুলের দোকান, শীতকালে তো এখন বাহারি ফুল দেখতে পাওয়াই যাবে, একদম মন প্রাণ সব জুড়িয়ে যায় এরকম সুন্দর সুন্দর ফুল দেখলে, বেশ ভালো লাগে। এই দোকানের কালেকশানটা বরাবরই ভালো। আর শীতের সময় না নিত্য নতুন কালারিং ফুল নিয়ে এসছে, বেশ ভালো লাগছিল দেখতে। আর এখন আমি যাব হচ্ছিলো সাজের দোকানে, এখান থেকেই টুকিটাকি সাজের জিনিসপত্র কিনে নিয়ে অন্য দোকানে যাব।
শ্যাম্পু ট্যাম্পু কিছু লাগবে না আমার?
আমার কেনা হয়ে গেছে। আর এই হচ্ছে হলো আমার জিনিসপত্র। এই দোকানে আগে আসি, কারণ পরের দিকে না প্রচণ্ড ভিড় হয়, তাই আগে আগে এসে জিনিসগুলো নিয়ে নিয়েছি। আর তারপরে চলে এসেছি সংসারের জিনিসপত্র কিনতে। সংসারের জিনিস না কেনা শেষ হয় না। আর এই দোকানটা আসলে আমি প্রথমে বুঝতেই পারি না কী নেব, এই জন্য আর যখনই আসি লিস্ট করে নিয়ে আসি, কারণ এই দোকানের নানা রকম জিনিস দেখে না আমি না লোভে পড়ে যাই, কোনটা ছেড়ে কোনটা নেবো। আর এই দেখো দেখি না ছোট্টবেলার রান্নাবাটির কথা মনে পড়ছে, কী সুন্দর ছোট্ট একটা পুচকু কড়াই। যাই হোক, জিনিস নেওয়া হয়ে গেছে, টুকিটাকি জিনিস নিয়ে নিয়েছি। আর এই দেখো জিনিসপত্র, এর মধ্যে অনেক কিছুই আছে, পরে দেখাবো। আর এখন রাস্তাটা পার হয়ে যাব হচ্ছে হলো একটা গিফট কিনতে, সেই জন্যই অপেক্ষা করছি। এই রাস্তাটা এতটা চওড়া, আমার পার হতে একটু অসুবিধাই হয়। অনেকক্ষণ পর রাস্তা পার হয়ে চলে এসেছি সালোয়ার স্যুটের দোকানে।
না করছে, আমার তো ভালো লাগছে দেখে। সাদাটা হলে না চলে যাবে, ঠিক আছে খোলেন।
1500 হলেও হবে না।
এটা দেখতে পারো,
হোয়াইট পুরো নিবেন?
পুরো হোয়াইট নেবো না তো, এরকম প্রিন্ট বের করতে হবে না, চলো। এটাও সুন্দর, এটাও সুন্দর লাগছে দেখতে। অনেকক্ষণ বাছাবাছির পর একটা ড্রেস পছন্দ হয়েছে, সেটা নিয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি হচ্ছে হলো একটা রাধাকৃষ্ণের জন্য না উলের জিনিস কিনবো, তাই জন্যে আমার রাধাকৃষ্ণের ছোটো ছোটো ভিডিও দেখে এক দিদি আমাকে কমেন্ট করেছে যে রাধাকৃষ্ণকে একটুখানি উলের একটা চাদর পরিয়ে দিও, এখন ঠান্ডার সময় তো, তাই সেটাই নিতে এসেছি। এর আগে আমি কোনো দিনই জানো তো জিনিস কিনিনি এরকম উলের, আজকে প্রথমবার এসেছি, দেখি কোন জিনিসটা নিই, যেটা ভালো লাগবে সেটাই নেব।
একটা দিয়ে দাও।
এটা হ্যাঁ।
আমি এবার বলবো নাকি না?
বলুন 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 কেন বলুন।
আমার কাছে কেন বলছেন? আপনি বলুন।
তা আপনার তো হয়েছে সেদিনকে, হয়নি?
হয়েছে, তারপর ওরা করে দিয়েছে তো, সার্ভিস করে দিয়েছে।
কোথায় হয়তো আমার আশ্চর্য না, ব্যাগগুলো আপনি ব্যবহার করবেন না।
এই যে আমি করছি তো, আপনার সামনে দেখাচ্ছি তো।
আপনি যে আবার টানছেন এইভাবে কি বাড়ির লোকেরা কোনো ব্যাগ যার যে মেয়েরাই টানুক, তাই এইভাবে টানবে কি টানবে? আপনি যে টানছেন এই আস্তে আস্তে
আস্তে আস্তে টানিনি, আমি জোরেই টানছি। এই তো দেখলেন, আমি দেখিনি।
আমি দেখেছি, আমার সামনে আপনি টেনেছেন। 1500 টাকা দিয়ে ব্যাগ কেনা বেকার।
আজ ব্যাগ কিনবো বলে এই দোকানটা এসেছিলাম, কিন্তু এক মেসোমশাইয়ের কথা নিশ্চয়ই তোমরা ভিডিওতে শুনেছো, তার কথা শুনে সত্যি ব্যাগগুলো দেখে আমি আর নিইনি। বেশ কয়েকটা কালার আমার পছন্দ হয়েছিল, কিন্তু এত দামি ব্যাগ যদি নষ্ট হয়ে যায়, মেসোমশাই সেই নিয়ে এসে রাগারাগি করছিলো, আমি আর রিস্ক নিইনি, তাই জন্য ব্যাগগুলো দেখে চলে এসেছিলাম। কারণ সত্যি দাম দিয়ে ব্যাগ কেনার পর যদি চেন নষ্ট হয়ে যায় ভীষণ গায়ে লাগে জানো তো, তাই জন্য আমার আর নেওয়া হয়নি ব্যাগগুলো। ওরা বলছিল ভালো হবে, কিন্তু আমি আর রিস্ক নিইনি।
কত এটা?
এটা 350 টাকা।
350 টাকা। ঠিক আছে।
নাইটিটা বেশ ভালো লেগেছিলো, সেটা নিয়ে নিয়েছিলাম। আর এখন যাচ্ছি একটুখানি আর একটা সালোয়ার স্যুটের পিসের দোকানে, সেখান থেকে একটা পিস নেব, নিয়ে বাড়ি যাবো। অনেকদিন পর বেরিয়েছি না, তাই জন্য টুকিটাকি অনেক কিছুই কেনা পড়ে, সেগুলোই নিয়ে চলে যাব। বারবার তো আসা হয় না, তাই জন্য একেবারে সব নেওয়া।
আচ্ছা দাঁড়াও দিদি, বের করো না, আমি বলছি কি, এটা কি, এটাকে তাহলে কি ওটা কি
এটা বাটিক ছাপা, এটা বাটিক ছাপাই বলে, এইটাও বাটিক ছাপা।
হ্যাঁ জয় বান্দেজের যেটা আছে না, বাদ নেই, দেখেছো তো আমি ভুল বলছি।
বাদনি এই তো,
হ্যাঁ এই যে এইগুলো রেঞ্জ কিরকম?
এটা 850, এটা 660।
ব্ল্যাক আর মেরুনের উপরে হবে।
না না, গায়ে একটু উঠবে, বডিতে ফিটিংস হবে, তারপরে ঝুল তো তোমার এগুলো লংই হয়। তো তোমার যদি মনে হয় ঝুলটা একটু কেটে ছোট করতে হবে সেটাই।
পিসের দোকান থেকে একটা পিস নিয়ে চলে এসেছি আইসক্রিম নিতে। আমার ভীষণ আইসক্রিম খেতে ভালো লাগে, সব ফ্লেভার আমার আইসক্রিমের পছন্দ, খালি চকলেট বাদ দিয়ে, মানে যেটাকে ক্যাডবেরি বলে। আমার স্ট্রবেরি, ম্যাঙ্গো সব কিছুই ভালো লাগে, তবে আজকে স্ট্রবেরিটাই নিয়েছি। আর বাড়ি ফেরার পথে একটু আইসক্রিম খেতে খেতে বাড়ি ফিরছি। একা আসলে না আর কিছু খাওয়া হয় না, হয় কোল্ড ড্রিঙ্ক বা আইসক্রিম, এই দুটোর মধ্যে একটা খাই। আজকে আইসক্রিমটাই নিয়েছি। আর এখন রেল লাইনটা পার হব। অনেকেই বলবে রেল লাইনটা পার হচ্ছে কেন, সত্যি কথা বলতে শাড়ি পরে না আন্ডারগ্রাউন্ড দিয়ে সিঁড়ি দিয়ে নামাটা আমার পক্ষে একটু অসুবিধাই হয়, তাই জন্যে আর সেখানে যাইনি, তাই রেল লাইনটা পার হয়েছি। আর ফেরার পথে এই বড় বড় পাটনাই ছাগলগুলো দেখে না আমি একটু অবাক হয়ে গেছি। দেখো কত বড় বড় না এই ছাগলগুলো, আমি এরকম এত বড় পাটনাই ছাগল কোনো দিন দেখিনি। আর এখন টোটো দাঁড়িয়ে আছে, তাতেই উঠবো, উঠে বাড়ি ফিরবো। আজকের মতন তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো। আজকের মতন তাহলে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে।
সংসার সামলে বাইরে বেরিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো টাটা।